হঠাৎ করে বিএসএফ তাদেরকে পিছন পাশ থেকে এসে ঘেরাও করে।
লালমনিরহাট সীমান্তে আটক দুই বাংলাদেশিকে ফেরত দিল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। লালমনিরহাটের পাটগ্রামের ধবলসুতি সীমান্ত থেকে আটক দুই বাংলাদেশি নাগরিককে পতাকা বৈঠকের মাধ্যমে বিজিবির কাছে হস্তান্তর করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শুক্রবার দুই মে রাত একটা পঞ্চান্ন মিনিটে বুড়িমারি স্থলবন্দর দিয়ে তাদের ফেরত দেওয়া হয়। বিজিবি সূত্রে গণমাধ্যম কর্মীরা জানতে পেরেছে, ওই দিন সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার রহমতপুর গ্রামের মোহাম্মদ মাহফুজ ইসলাম ইমন বয়স ষোলো বছর ও বগুড়া জেলার মোহাম্মদ সাজেদুল ইসলাম বয়স বাইশ বছর ধবলসুতি বিইউপির দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত মেইন পিলার আটশো পঁচিশ বাই এক এস সংলগ্ন এলাকা থেকে বিএসএফ সদস্যরা আটক করে নিয়ে যায়। ঘটনার পর স্থানীয়রা বিষয়টি বিজিবিকে জানালে তিস্তা ব্যাটালিয়নের ধবলসুতি বিইউপির সদস্যরা বিএসএফের সঙ্গে তাৎক্ষণিক যোগাযোগ করেন। এই বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বিএসএফ জানায়, অবৈধ অনুপ্রবেশ এবং ভিডিও ধারণের অভিযোগে দুই বাংলাদেশিকে আটক করা হয়েছে এবং পরবর্তীতে রংপুর সেক্টর কমান্ডার বিজিবি বিএসএফের জলপাইগুড়ি সেক্টর কমান্ডারের সঙ্গে যোগাযোগ করলে ভারতীয় পক্ষ আটককৃতদের ফেরত দিতে সম্মত হয় এবং মধ্যরাতে কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকের মাধ্যমে দুই বাংলাদেশিকে বিজিবির কাছে হস্তান্তর করা হয়। এই বিষয়ে সাংবাদিকদের বিজিবি জানিয়েছে, স্থানীয় জনপ্রতিনিধি ও পুলিশের উপস্থিতিতে মুচলেকা নিয়ে দুই যুবককে তাদের অভিভাবকের কাছে তুলে দেওয়া হয়েছে। একই সঙ্গে বিজিবি সীমান্ত এলাকায় জনগণকে শূন্যরেখা অতিক্রম না করার অনুরোধ জানায় এবং সচেতন থাকার আহ্বানও জানানো হয়।
বর্ডারের কাছে গিয়েছে, তাদের পুকুর ছিল, সেই পুকুর দেখার জন্য। একজন হচ্ছে এসএসসি পরীক্ষার্থী এবং তার মামা সুদূর বগুড়া থেকে আসার কারণে সেই মামাকে নিয়ে সেই পুকুর দেখার উদ্দেশ্যে যায় এবং ওই সময় ছয়টার দিকে, যেহেতু ওই সময় কোনো লোকজন ছিল না, ওই সময় অন্তিম মুহূর্তে ভারতীয় বিএসএফ তারা টহল বাহিনী, তারা প্রায় পঁচিশ থেকে তিরিশ জন এসে তাদেরকে পরিকল্পিতভাবে এখান থেকে নিয়ে যায়।
Anisul Islam Rajib, news Lalmonirhat online.